মোবাইলে আমরা যে কাজ করব সেটা টিভিতে যেন দেখা যায়, এই কাজটি আমরা কিভাবে করতে পারি? এর জন্য আমাদের প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে মোবাইলের স্ক্রিনের উপর থেকে আলতো করে আমরা নিচের দিকে টান দেব। টান দেওয়ার পরে এই যে ডান দিকে দেখো, এই যে সেটিংয়ের একটা অপশন আছে, আমরা এটার উপরে টাচ করব। টাচ করার পরে এই যে সার্চ অপশনে আমরা গিয়ে লিখব CAST cast. Caste লেখার পরে এই যে মাঝখানে দেখো ওয়্যারলেস ডিসপ্লে, এটার মধ্যে আমরা টাচ করব। এটার উপর টাচ করার পরে এই যে দেখো অ্যান্ড্রয়েড টিভি নামে একটা অপশন আছে, আমরা এটার উপর টাচ করব। এটার উপর টাচ করলে আমরা মোবাইলে যে কাজ করব সেটা আমরা টিভিতে দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছ আমার মোবাইলের একটি ভিডিও আমি ওপেন করেছি, সেটা টিভিতে দেখা যাচ্ছে। এখন এটা ফুল ডিসপ্লেতে দেখার জন্য মোবাইলটা আমি একটু কাত করলাম। কাত করার পরে যে টিভিতেও এটা ফুল ডিসপ্লেতে দেখা যাচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।